দীর্ঘ এক বছর ধরে এলাকা জুড়ে চলছিল প্রতারণা চক্র সোনা পরিষ্কার করার নামে আবার কখনো টিভির ফ্রিজ ঠিক করার নামে বাড়ি বাড়ি গিয়ে পাউডার দিয়ে অজ্ঞান করে সোনা নিয়ে চম্পট দিচ্ছিল দুষ্কৃতীরা অভিযোগ হয়েছিল থানায় কিন্তু দুষ্কৃতীদের ধরতে কালঘাম ছুটছিল পুলিশের অবশেষে পুলিশের জালে মূল পাণ্ডা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে একাধিক তল্লাশি অভিযানের পর বিহার থেকে দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ মালদার হরিশ্চন্দ্রপুর থানা এলাকায় বিগত এক বছর ধরে বিভিন্ন গ্রামে গ্রামে এই ধরনের প্রতারণা চক্র চালাচ্ছিল দুষ্কৃতীরা কখনো ফেরিওয়ালা সেজে বাড়ি বাড়ি গিয়ে সোনা পরিষ্কারের কথা বলছিল তারা তারপর সোনার গয়না হাতে পেলেই মহিলাদের পাউডার দিয়ে অজ্ঞান করে সেই গয়না নিয়ে চম্পট দিচ্ছিল আবার অনেকের বাড়ি এসি ফ্রিজ পরিষ্কার করার নাম করে যাচ্ছিল অনেকে তাদের জালে পা দেয়নি আবার অনেকে দিয়েছিল আমাদের বাইতেও এসছিল বলল এসি ফ্রিজ এগুলো পরিষ্কার করি তা আমরা বললাম করাবো না চলে গেল আচ্ছা আমার মাও করিয়েছে আমার মা কানের দুল পরিষ্কার করিয়েছে আর হাটটা চাইছিল মা বলল না হাট পরিষ্কার করাবো না সবাই আতুমকেই আছি তো আর আমি ঠিক করেছিলাম এবারে কেউ চাদা নিতে আসলেও দেব না দিয়ে দিব আচ্ছা থেকে ধরেছে ধরা পড়েছে থানায় নিয়ে এসেছে এটাই বলবো যে এরকম আর যেন না হয় ওরা যেন দেখে ভালো করে এটা দেখাশোনা করে চক্র যে এদের মূল পান্ডা যে তাদের যেন ধরা হয় তাহলে এটা বন্ধ হবে বাড়ি বাড়ি এগুলো হচ্ছে এগুলো তো ঠিক না এরকমই প্রতারণার শিকার হয়েছিলেন পিপলা গ্রামের ঝর্ণা মাইতি পিয়ালি চক্রবর্তীরা হরিশ্চন্দ্রপুর থানাতে অভিযোগ দায়ের করেছিলেন আরে আমার শাশুড়ি গলার সোনার চেন ছিল দুজন দুষ্কৃতী বাড়িতে এসেছিল শাশুড়ির বাড়িতে এসে গয়না পরিষ্কার করার নাম করে কোনো পাউডার জাতীয় কিছু একটা শাশুড়ির গায়ে ছড়িয়ে দেয় শাশুড়ি সম্মন সম্মন হয়ে যায় সম্মোহিত হয়ে যায় তারপরে গলার সোনার চেনটা চিন্তায় করে ওরা পালিয়ে দেয় আসার আগে ওরা আমারই গ্রামে পিপলা গ্রামে তিন চারজনের বাড়ি যায় তো ওই সমস্ত মহিলারা কাকিমারা সোনা পরিষ্কার করতে দেয়নি কেউ হয়তো রূপোর আংটি পরিষ্কার করতে দিয়েছে কেউ ঠাকুরের বাসন পরিষ্কার করতে দিয়েছে এগুলো কিন্তু করেছে কিন্তু হরিশদনপুর করেছে এরা আনুমানিক দশ থেকে পনেরো লাখ টাকার সোনা এই দুষ্কৃতির চক্করগুলো ওরা কিন্তু নিয়ে পালিয়েছে হরিশদনপুর থেকে যতটুকু আমার জ্ঞানে আছে আমি শুনলাম যে ভাগলপুর যাচ্ছে ভাগলপুরের গোপালপুর নামক জায়গা থেকে পুলিশ দুষ্কৃতীদের ধরে নিয়ে এসছে আমরা ভাবিনি যে শাশুড়ি ওই সোনা সম্ভবত উদ্ধার হবে দুষ্কৃতী ধরা পড়বে কিন্তু পুলিশ তার নিজের দায়িত্ব পালন করেছে কিছুদিন দেরি হলো কিন্তু পুলিশ তৎপরতার সঙ্গে দুষ্কৃতী দিয়ে গ্রেপ্তার করেছে আশা করছি আমরা শাশুড়ি লক্ষাধিকের বেশি টাকার সোনার গয়না আমরা পাবো মানে শাশুড়ি পাবেন এই আশায় আমরা বসে আছি এভাবেই পুলিশ চারদিকে অ্যাক্টিভ হোক যাতে দুষ্কৃতীতা ধরা পড়ে এরকম যাতে কোথাও আর ছিনতাই না হয় কোনো বৃদ্ধ মহিলার কোনো বৃদ্ধ গরিব মানুষের যাতে এরকম চিন্তায় নাই হোক আমাদের এটা বিহার সংলগ্ন এরিয়া হরিশ্চন্দ্রপুর থানাটা তো দুষ্কৃতীরা সহজেই বিহার থেকে আসছে কিছু এই সমস্ত নোংরা কাজ করে আবার বিহারে পালিয়ে যাচ্ছে তো প্রশাসনের কাছে আমার স্বনির্ভর অনুরোধ যেহেতু এটা বিহার সংলগ্ন এরিয়া তো বর্ডার এরিয়া এরিয়ায় যাতে পুলিশ একটু করা নজরদারি করে তাহলে গরিব মানুষ বা হল ব্যবসায়ীরা এইসব জিনিস থেকে রক্ষা করে পুলিশ বিভিন্ন এলাকায় সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা শুরু করে বাংলা বিহার সীমান্ত নাকা চেক পয়েন্টে চলে তল্লাশি অভিযান যদিও দুষ্কৃতীদের নাগাল পাওয়া যাচ্ছিল না অবশেষে মিলল সাফল্য হরিশ্চন্দ্রপুর থানার পুলিশের জালে মূল পান্ডা বিহারের ভাগলপুরের গোপালপুর থানা এলাকা থেকে গ্রেপ্তার মোহাম্মদ সাদ্দাম বয়স পঁয়ত্রিশ বছর ধৃতকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ পেছনে আরও বড় কোনো মাথা আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে ধৃতকে মঙ্গলবার চাঁচল মহকুমা আদালতে তোলা হয়েছে